হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন যশ মধুমিতার ও মন রের full video. বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি এই ফাঁকে সাবস্ক্রাইব করে নিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, একসময় বাংলা টেলিভিশনের অন্যতম সেরা জুটি হিসেবে দর্শকদের মন কেড়েছিলেন যশ দাশগুপ্ত এবং মধুমিতা সরকার। ধারাবাহিকের নাম ছিল বোঝে না সে বোঝে না। সেই ধারাবাহিকের অরণ্য এবং পাখিকে এখনও মনে রেখেছে দর্শক। ভালোবেসে তারা এই জুটির নাম দিয়েছিলেন যশমিতা। প্রথম প্রেম পেছনে ফেলে এগিয়ে যাওয়া কি এতটাই সহজ? ভালোবাসার পরিণতি কি তারই পরিচয়? এই কাহিনী নিয়েই হাজির হয়েছেন বাংলা ছবি এবং টেলিভিশনের দুই জনপ্রিয় তারকা যশ দাশগুপ্ত এবং মধুমিতা সরকার, যাদের আবারও একসঙ্গে দেখার জন্য বছরের পর বছর সবাই মুখিয়ে রয়েছেন। আর এদের সঙ্গে তানভীর ইরফান ও পিরান খান, যাদের সঙ্গীত ভারত বাংলাদেশে সীমানা পেরিয়ে ছড়িয়ে দিয়েছে এক নতুন আবেগ। স্বাধীনতা দিবসে মুক্তি পেয়েছে এই মিউজিক ভিডিও অ্যালবাম ও মন রে। অ্যালবামে যশমিতার কেমিস্ট্রি দেখার মতো। তো বন্ধুরা, দেখছেন তো যশ মধুমিতার এই কেমিস্ট্রিটা আপনাদের কেমন লাগছে? অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। তো একসময় বাংলা টেলিভিশনের অন্যতম সেরা জুটি হিসেবে দর্শকদের মন কেড়েছিল যশ আর মধুমিতা। আর সেই ধারাবাহিকের নাম কি ছিল যদি আপনাদের মনে থাকে অবশ্যই কষ্ট করে একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, গানটি কম্পোজ করেছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী তানভীর ইউভান। তো বাংলাদেশে তার বিরাট ফ্যান ফলোয়িং রয়েছে তো বটেই। তার দুটো সিঙ্গেল অভিমান এবং অভিযোগ কয়েক মিলিয়ন ভিউজও কুড়িয়েছে, পেয়েছে অকণ্ঠ প্রশংসাও। তিনি SVF মিউজিকের সঙ্গে যুক্ত রয়েছেন। সঙ্গীত দিয়েছেন পিরান খান। তো ভিডিওর পরিচালনা করছেন বিখ্যাত কোরিওগ্রাফার এবং পরিচালক বাবা যাদব। ক্যামেরা দৃশ্যগ্রহণ করেছেন সৌমিক হালদার। তবে টিজারে ধরা পড়েছিল যশ মধুমিতার ঘনিষ্ঠ দৃশ্য। আজ পাওয়া যাচ্ছে কয়েক মিনিটের সেই ভিডিওটিতে আদরমাখা প্রেমের মুহূর্ত ধরা পড়বে এই জুটির। লাল বেনারসির সঙ্গে কন্ট্রাস্ট সবুজ রঙা ব্লাউজ, সোনালি গহনা, কপালে চন্দনের টিপ, মাথায় শোলার মুকুট ও হাতে আলতায় একেবারে বাঙালি বধূ মধুমিতার লুক সবচেয়ে নজর কেড়েছে সকলেরই। তবে যশ কিন্তু রয়েছেন কাশুয়াল গোল গলা টি শার্ট কিংবা ফর্মাল পোশাকে। এমনকি প্রেমিকার বিষয়ে পিড়ি ধরেছেন যশ।
এর আগে এসভিএফ এর ব্যানারে তৈরি বোঝে না সে বোঝে না আর অরণ্য সিংহ ও পাখির জুটি বাঙালি দর্শকদের মনে একেবারে কাছে পৌঁছেছিল। সেই সময় থেকেই জনপ্রিয় হয় যশ আর মধুমিতা। তো বন্ধুরা, কি যশ মধুমিতার এই মিউজিক ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর যশ মধুমিতার যে কোনো আপডেট খবর বা ভিডিও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।